Good morning সবাইকে, অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর সকালবেলা মা গোলা রুটি করেছে আর দুধ চা করেছে, এই দিয়ে আজকের ব্রেকফাস্ট হবে। মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট হবে, ওটা পেঁপে, আর এখানে আলু গাঠি দিয়ে মাছের ঝোল নামাবো এখন। এই যে এটা হচ্ছে পেঁপে ঘন্ট, মাছের মাথা দিয়ে করেছি। আর এই যে মাছের ঝোল, আলু আর গাঠি দিয়ে একটু গরম মশলাও দিয়েছি, কারণ গাঠি তরকারিটা না পরে একটু ঘন হয়ে যায়, তাই আমি একটু ঝোল নামিয়েছি যাতে নর্মাল থাকে। ভাত খেয়ে নিলাম কারণ খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। আর এই যে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, কালকে কেচে দেওয়া হয়েছিল, দুজনে মিলে কেচেছিলাম, তো তার মধ্যে যেগুলো শুকিয়ে গেছে সুতি সেগুলো তুলে আনলাম, এখনো অনেক রয়েছে ওগুলো ভিজে।
সাবধানে, পিঁপড়ে থাকতে পারে কিন্তু।
না না সব ঝেড়ে নিয়ে এসেছি আমি, কোনো পিঁপড়ে নেই।
এই যে পিঁপড়ে নেই, কথা মিথ্যা কথা।
কই ঝেড়ে নিয়ে আসলাম তো আমি।
এই যে এই যে পিঁপড়ে,
পিঁপড়ের জ্বালাতন থেকে আর রেহাই নেই, তারগুলোর ওপরে জামা কাপড় ছড়ানো, তারগুলোর ওপরে প্রচন্ড খালি পিঁপড়ে।
ওই গাছটা কাটতে হবে, গাছটা কাটলে পিঁপড়ে পড়বে না।
এগুলো চলো ভাঁজ করে নিই আগে।
বাবা, আজকে মনে হচ্ছে বহুদিন পর বেথুয়া যাচ্ছে বলো।
এখন তো ডাক্তার দেখানো ছাড়া যায় না,
হ্যাঁ, ডাক্তার দেখানো ছাড়া যাওয়া হয় না। আর এখন সত্যি বলতে একটু দরকারও আছে।
একটু ইচ্ছা করে না।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র বেথুয়া যেতে হবে, কিছু ওষুধ কিনতে হবে, কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, যেটা ছাড়া অসুবিধা হয়ে যাচ্ছে একটু, তাই না বলো?
প্রয়োজনীয় জিনিস। ও দুদিন ধরে আমাকে বলছে চলো যাই চলো যাই, আমার একদম ইচ্ছা করে না, সারাদিন শুধু ওই পড়ে থাকতেই ইচ্ছা করে। তো তাও আজকেও মানে স্নান দান করতে লেট হয়ে গেছে, ঘুম পেয়ে গেছিলো খুব, তার জন্য ঘুমিয়েছি। তারপরে ও ডাকছে তাড়াতাড়ি স্নান করো চলো বেথুয়া যাই আজকে। কালকে যাইনি, কালকেও ফোর্স করেছিল, তো এখন ওর জন্য রেডি হয়ে নিলাম,
হুম, চলো।
করে নিয়েছি একটা সিম্পল কমফোর্টেবল।
তো তোমরা তো দেখতেই পাবে যে কি কারণে যাচ্ছে বেথুয়াতে।
হ্যাঁ কিছু জিনিস কিনবো সেগুলো, তাছাড়া একটা মেডিসিন শেষ হয়ে গেছে সেই মেডিসিন কিনবো। আর হচ্ছে আমার একটা কুর্তি অনেক দিন আগে, মানে মাস অনেক মাস হয়ে গেছে, একটা দোকানে ফিটিং করাতে দেওয়া ছিল, তো সেই দোকান উঠে অন্য জায়গায় চলে গেছে।
আর আমরা সামনে দিয়ে যাই আর ভাবি যে দোকান কেন খোলে না, দোকান কেন খোলে না।
হ্যাঁ এবার বলো তো কি, আমরা দার্জিলিং যাওয়ার আগে, আর এখন পুজো তো প্রচুর ভিড় ভাট্টা, মানে কাজ থাকবে, তো আমার জিনিসটা হারিয়ে যাবে, দামি একটা জামা, তো সেইটাকে দেখবো আনা যায় কিনা, তাও উনি খুঁজে পাবে কিনা সন্দেহ। তো উনি লেট করেছিল আসলে ফিটিং করাতে। আর তারপরে আমরা দার্জিলিং গেছিলাম, আসার পরে আমাদের আর আনা হয়নি। ভাবতাম ম্যাক্সিমাম দিন ভাবছি দোকান কেন বন্ধ, কিন্তু পোস্ট ব্যানারটা একটু মানে বাইকে চলে যেতাম তো ব্যানারটা আর ফলো করা হতো না। পরে একদিন দেখলাম, তো তারপরে সেটাও আনতে হবে, এরকম টুকটাক বেশ কিছু কাজ আছে, তো এগুলোই করতে যাচ্ছি।
আর বাবু না করে চলো বেরিয়ে যাই। আমিও রেডি হয়ে গেছি, আমার তো রেডি হওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট এই টি শার্ট আর প্যান্ট আর জুতো, ব্যাস হয়ে গেল রেডি। আর দাড়িও বড় হয়ে গেছে, তাই না বলো?
হুম
দাড়ি দেখো গোপ ভরে গেছে, ঠোঁটের উপর দিয়ে চলে আসছে। চুল চুল ঠিক আছে, এখন চুল না কাটলে হবে, দাড়িটা কাটলে খুব ভালো হতো। যাই হোক, এই যে আমরা চলে এসেছি। এই কি নিচ্ছ?
প্লেট নেবো। এই শেপটা মানে একটাই প্রিন্ট আছে না?
হ্যাঁ, এই একটা খালি এখানে রাউন্ড
হ্যালো,
হ্যাঁ, প্লেট আছে, বড় আছে, এই সাইজটা দরকার ছিল, দুটো নিয়ে নিলাম।
হুম হুম ঠিক আছে। আর কি নিয়েছো? আর এই দুটো নিয়েছো না?
হ্যাঁ, এগুলো এমনি গ্লাস ঢাকার জন্য।
ঠিক আছে, সবই
গ্লাস রাখা, চাটনি খাওয়া।
হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছু হবে, মিষ্টি চাটনি সবই খাওয়াও যাবে।
হবে।
আর এমনি দুটো নিলাম গ্লাস ঢাকার জন্য, কারণ সেট তো লুজ ওগুলো হয় না, তাই আমি লুজ করে এইগুলো মানে
হুম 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 অতগুলো লাগবে না, ঠিক আছে।
আর কিছু।
দেখো, আর এখানে দেখো খুব সুন্দর
আর একটা জিনিস খুব পছন্দ হয়েছে, আমি পরে এসে এই সেটগুলো নিয়ে যাবো, এখন তো দরকার নেই।
সেট নিয়ে যাবো।
তো সেটা হচ্ছে দেখো তোমাদের দেখাই, এই যে স্ন্যাক্সের জন্য ছোট ছোট যেই ট্রেগুলো, ধরো সিঙ্গারা, দুটো সিঙ্গারা, এখানে একটু সস, তারপরে খুব সুন্দর সুন্দর প্লেটের ডিজাইনগুলো দেখো,
হুম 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 ওয়াও, আমার তো এই ব্ল্যাক আর হোয়াইট অমায়িক লাগে।
ব্ল্যাকটা খুব ভালো লাগে। তারপরে দেখো এইটাও তাই, অনেক কিছু মানে স্ন্যাক্স, অন্যান্য স্ন্যাক্স।
একটু চিকেন স্প্রিং রোল থাকলো, এখানে একটু সস থাকলো বা ফ্রেঞ্চ ফ্রাই থাকলো।
হ্যাঁ হয়েছে, তোমার খাবারের অ্যাড দিচ্ছ মনে হচ্ছে। অনেকগুলো আছে সবগুলো।
আর এই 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 সাইজটা আমার হেভি লেগেছে।
এটা একটু মানে কাটিংটা রাউন্ড করা, এটা চৌকো করা, সবগুলো সুন্দর।
হুম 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 আর তোমরা এরকম ধরনের প্লেটও পেয়ে যাবে।
এর মধ্যে নিয়ে নিয়ে যাবো। হ্যাঁ
এই দেখো দাদা, অ্যাড্রেসটা একটু বলে দাও।
একান্ত আপন বেথুয়াডহরি মহাপ্রভু রোড, গ্যাস অফিসের সামনে।
বাহ, তো সবাই কাছে পিঠে যারা আছে চলে এসো। আর তোমরা এর আগেও দেখেছো আমাদের, আমরা এখান থেকে শপিং করেছি, এর আগেও দেখেছো তাই না বলো?
হ্যাঁ,
চলো, তোমরা এখানে ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবে, সব ধরনের ঘর সাজানো থেকে শুরু করে মানে দৈনন্দিন জীবনে ইউজের সব কিছু পেয়ে যাবে।
আর একটা জিনিস পছন্দ হচ্ছে, এটা পরে এসে নিয়ে যাবো। হ্যাঁ বেশি
হুম
চলে এসছি আমরা একটু ধোসার দোকানে। অনেক দিন ধোসা খাই না, গরম গরম। আর এটা অত বেশি অয়েলি স্পাইসি না, তাই না বলো?
অনেক বেড়ে গেছে আগে থেকে।
ভালো হচ্ছে আরো, বাহ। চলো।
এবারে এসছে একটা ব্যাগের দোকানে। একটা ব্যাগ অবশ্যই কেনা খুবই জরুরি, একটা মজবুত ব্যাগ।
কি নিচ্ছ?
কি বললাম,
ওটস।
কোনটা নিবে এবার বলো? সাফোলার আছে, এটা হচ্ছে কেলগ,
হুম,
সাফোলার আছে।
কি দেখছো?
বলছে অনেকদিন পর তো।
হ্যাঁ দেখো, আমি গ্রিন ব্লু কালারে নিয়েছিলাম, এখান থেকে নিয়েছিলাম, এখানে তো আর নেই।
ওইটাই আছে সাফোলার, ওইটা নিতে হবে না, নষ্ট হতে হয়ে
ঠিক আছে তাহলে চলো ওখান থেকে নিয়ে চলো। কি নিলে এটা? ওটস। আর ব্ল্যাক সল্টটা পাচ্ছি না এখানে, চলো অন্য জায়গায় গিয়ে দেখি। কি নিলে এটা? দেখা যাচ্ছে না, বাড়ি গিয়ে দেখাবো। চলো। এই যে রিপোর্ট নিলাম, তো রিপোর্ট খুব একটা আশা করি ভালো না, বাড়ি গিয়ে দেখাবো। চলো।
ভালো না হলে ওরা এত খুশি হয় কেউ, প্রথম দেখলাম তোমাকে। যার রিপোর্ট ভালো না তাও এত আনন্দ। বাজারে এসছি, দু ঘন্টা সময় কোথা দিয়ে চলে গেল। আসার পরে এক ঘন্টা শরীর ঠিক ছিল, তারপরে এক ঘন্টা ধরে আমার শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে যে এখন বাড়ি থাকতাম বিছানায় শুয়ে থাকতাম। চলো সব কিছু কমপ্লিট, কেনাকাটি, ওষুধপত্র, রিপোর্ট নেওয়া, এবার বাড়ি। বাড়ি ফেরার পথেই দেখা হয়ে গেল আমার দিদির সঙ্গে, ওরাও ডাক্তার দেখাতে এসছে। এটা আমার পিসির মেয়ে দিদি, আর এটা হচ্ছে দিদির ছেলে নবাব। ওরে বাবা, কি দেখেছে?
বেলুন।
তারপর একটা বেলুন কিনে দাও।
কোথায় বেলুন?
মাথা দেখি, মাথা দেখি, দেখি, আর দেখাচ্ছে না, দেখি দেখি। ওরে বাবা, নমো কি করে করে, এটাও শিখে গেছো? দেখি দেখি দেখি, নমো কি করে করো, নমো। আজকে বিশাল গরম। আর এই যে আমার পিহু মিমি, আর এই যে জামাই বাবু।
চলো যাও, বাড়ি চলো। কি হয়েছে? এই তো মাঝখানে
ও যাবে যাবে তুমি আমার সাথে যাবে?
ডাক্তার দেখানো হয় না এখনো?
যাবা তুমি? যাবা? কি গরম, বিশাল গরম আজকে। এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর মা করেছে চা। আমি চা খাবো না, তুমি খাবে চা?
হুম
বাইরে একটু কুয়াশা কুয়াশা পড়েছে, খাবা চা?
হুম,
আমি চলে এসেছি আবারও পরের দিন সকালবেলা, কারণ বাড়িতে এসে রাত হয়ে গেছিলো, তারপরে আমাদের রান্না খাওয়া এগুলো করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, যেই কারণে আর ভিডিও ফিডিও করিনি। রাতে ওই যে ডিমের ঝোল আলু ভাজা ওগুলো রান্না বান্না হয়েছে, শ্যুটই হয়নি কিছু করা আসলে। তো যাই হোক চলো, কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো টুকটাক করে একটু শেয়ার করব। মানে কিনছিলাম, তোমরা দেখেছো কি কি কিনেছি এক্স্যাক্ট, সেগুলো তেমন কিছু না, তবুও তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। প্রথমে দেখায় দুটো ব্যাগ কিনেছি। আহ এমনি তো এখন ব্যাগপত্র লাগবেই, আর আমাদের এখন ওষুধের দোকান মানে মেডিসিনের জন্য ডকুমেন্ট ইয়ে মেডিসিনের আর কি রিপোর্ট ফিপোর্টগুলো একটা ইয়ের মধ্যে রাখার জন্য সুবিধার জন্য একটা ব্যাগ কিনেছি। এই যে এগুলো খুব মানে মজবুত, ব্যাগগুলো খুব মজবুত হয়, সেই কারণে এই যে এই সেম ব্যাগ কিন্তু মানে একটা সবসময় ইউজের জন্য প্রেসক্রিপশনগুলো থাকবে, এগুলো সবসময় থাকবেই আর কি, যাতে বের না করতে হয়, তার জন্য এটা কিনেছি।
হুম, হেভি শক্ত। এই যে একটা, এই যে একটা, একটা একটা শুধুমাত্র তোমার মানে প্রেসক্রিপশন ওষুধ এসবের জন্য, কাগজপত্রের জন্য। হ্যাঁ।
এই যে ব্লু কালার, কালার ছিল না, একটাই ছিল।
হুম
আর ওই দোকান থেকে আর একটা ব্যাগ পছন্দ হয়েছিল আমার খুব, এই যে এটা কিন্তু কাপড়ের ব্যাগ, খুব ভালো লেগেছে।
হুম
এমনি সাইড ব্যাগ, আবার এখানে এরকম একটু চাপানো সিস্টেমও করা যাবে, চেন দেওয়া নর্মাল ব্যাগ
হুম, ভালো লাগছে ডিজাইনটা।
লাইটের সঙ্গে। তো যাই হোক, মানে এমনি এটাতেও একটু ছোট একটা জলের বোতল ক্যারি করা যাবে, কাগজপত্র, ওষুধপত্র, মোবাইল, তো তার জন্য কিনেছি।
হুম
ব্যাগ ইউজ করতে খুব বেশি পছন্দ করি না, যদিও
হুম, কে বলে ব্যাগ ব্যবহার করতে,
কিনতে পছন্দ করি, ব্যবহার করতে পছন্দ করি না।
এইটাই হচ্ছে কথা।
একটু দরকারি জিনিস কিনেছি, তার মধ্যে দুটো জিনিস দেখাই। এই দুটো ব্লাউজ কিনেছি, রেড আর ব্ল্যাক, ব্ল্যাক কালারের, স্লিভলেস,
হুম, pure cotton.
হ্যাঁ কটনের, রাফ ইউজের জন্য এগুলো। আর আর কি এগুলো কিনেছি তোমরা দেখিয়েছিলে, এই যে একটু মানে এটা একটা কেক টাইপের,
এ দুটো কি গো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেক টাইপের একটা অরেঞ্জ আর একটা হচ্ছে তোমার ম্যাঙ্গো ফ্লেভারে আছে। আর একটা ছোট ওটস কেনা হয়েছে, জানি না এটা আদৌ ও খাবে কিনা আর কি বানিয়ে খাবে, আমি তো কিছু বুঝতে পারছি না।
আর একটা তো ওটস,
তো কিনেছে, ঠিক আছে, খাওয়া যেন হয়।
তা আমি খাবো, আমার খাওয়ার জন্য নিয়ে এসেছি।
এর আগে অনেক বড় একটা প্যাকেট কিনেছে, সেটা পুরো নষ্ট হয়ে গেছে, খোলা হয়েছে, একদিন আমি বানিয়েছিলাম, পুরো নষ্ট হয়েছে, অত দামি একটা জিনিস। তো তারপরে এই যে ওষুধ প্যান ফোরটি, এটা আমার মানে চির মানে সব ওষুধের সাথে এটা থাকে, তো ফুরিয়ে গেছিলাম, নিয়ে এসেছি। আর এটা তো তোমরা দেখতেই পেয়েছো, আর দেখালাম না আমি। দুটো প্লেট, দুটো প্লেট আর এই ছোট দুটো বাটি, এগুলো গ্লাস ঢাকার জন্য আমি কিনেছি, তবে অন্য কাজেও অবশ্যই ব্যবহার করবো করা গেলে।
হুম,
আর একটা জিনিস দেখা, যেটা আমি লুকিয়ে লুকিয়ে কিনেছি, দেখাবো?
কি কিনেছো? কি কিনেছো দেখি
উম দেখি দেখি না,
দেখি দেখি না মানে?
ওরে বদমাস, এটা কখন কিনেছো তুমি?
তুমি যখন বদমাইশি করে পোচ খেতে গেলা তখন আমি বদমাইশি করে কানের দুলটা কিনেছি পাশের দোকান থেকে।
তুমি বললা ফুটি কিনতে যাচ্ছি, ফুটি কিনতে গিয়ে তুমি কানের দুল কিনে নিয়ে এসছো।
হ্যাঁ, ওকে এ দেখো রিপোর্ট নিয়ে এসছে, কোলেস্টেরল লেভেল প্রচুর হাই। দাঁড়াও তোমাদেরকে দেখাই, কোলেস্টেরল আছে, আরো অনেক কিছু আছে, তো সেগুলো এত পরিমাণে হয়েছে। সেই রিপোর্টটা পাওয়া সত্ত্বেও দেখো বিলিরুবিন বেড়ে গেছে। তো সেই রিপোর্ট পাওয়া সত্ত্বেও ও রেল গেট পড়েছে, পাশেই পোচের দোকান, ডিমের পোচ আর অনেক কিছু পাওয়া যায়। একটা খাবে বলে দুটো খেয়ে আসলো।
এই আমি তোমাকে কি বললাম?
সেটা কি বললাম?
আমি বললাম যে আজকে রিপোর্ট পেয়েছি, সেই আনন্দে আজকে লাস্ট খেয়ে নেবো,
হ্যাঁ, যারা এগুলো বলে তারা কোনোদিনও মেনটেন করতে পারে না। ও ডাক্তার দেখাতে যায়, ডাক্তার যেদিন বলে বিরিয়ানি খাওয়া এগুলো খাওয়া সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে, ওই ডাক্তার দেখিয়ে সেই দিনই মানে বাইক নিয়ে বা বেরিয়ে এসে বিরিয়ানির দোকানে ঢোকে বিরিয়ানি খাওয়ার জন্য। বলে যে তাহলে শেষবারের মতন খাই। তো ভাবো প্রথম যে সে একটা খবর শুনে সে আটকে ওঠে, সেদিন অ্যাটলিস্ট আর পারুক না পারুক সেই দিন অ্যাটলিস্ট খুব মেনটেন করে। তো সেই দিনই যার এরকম মানসিকতা, তার বাকি দিনগুলো তার কি হতে পারে?
দেখতেই পারবা।
আরে দুলটা কেমন হয়েছে বলো?
ভালো লাগছে কিন্তু, ওয়াও ভালোই লাগছে কিন্তু
কিন্তু কি আমাকে পড়লে ভালো লাগবে না?
না তোমাকে বললো ভালো লাগবে, কিনলা কেন না তুমি?
তাহলে
আমাকে লুকিয়ে লুকিয়ে তুমি কানের দুল কিনে নিয়ে এসছো।
আমাকে লুকিয়ে লুকিয়ে তুমি দুটো পোচ খেয়ে নিতে পারো। লুকালাম কোথায়, দেখিয়ে তো দিলাম।
যে তুমি আচ্ছা এটার সঙ্গে এটা তুলো না, তাহলে আমাকে যদি জানাতে তাহলে আমি আর তোমাকে আরও একটা কিনে দিতাম। তাহলে তুমি আমাকে তোমাকে লুকিয়ে যদি আমি পোস্ট দুটো খেতে দিতাম, তুমি জানলে আরও দুটো খেতে দিতে তো।
কোনোদিনও না, একটাই খাওয়াতাম।
তাহলে
তো এই কটা জিনিসই কিনেছি, ঠিক আছে।
হুম
আর রিপোর্টটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, পরে আরো ডিটেলে দেখিয়ে দেবো ডাক্তার আরো কি কি বলে না বলে।
একদম
এই তো এই জিনিসগুলো কেনাকাটি ছিল, এগুলো করে এসেছি ছুটকো ছুটকো, মানে এক একটা এক এক দোকান থেকে, তো এক এক জায়গায় যেতে হচ্ছে এক এক জিনিসের জন্য, তো সেই জন্য আমাদের অনেক দেরি হয়ে গেছিলো।
ঠিক আছে, চলো আর টাইম অনেক বড় হয়ে যাবে ভিডিও।
আর ভিডিওটাও এখানেই এন্ড করে দেবো। আগামী ভিডিওতে দেখা হচ্ছে আবার।
হুম
আর পুজো তো চলেই আসলো, তাই না? তো সবাই আশা করি প্রস্তুতি শুরু করে দিয়েছো।
তো দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা তোমাদের সবাইকে।
হ্যাঁ, অনেকদিন।
চলো টাটা।
চলো টাটা।